পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম অশোকনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী নারায়ণ গোস্বামী জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা আসনে বিজেপি তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন একথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা পশ্চিমবঙ্গের 294 বিধানসভার কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন আমাদের চ্যানেলে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম অশোকনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী নারায়ণ গোস্বামী জয়লাভ করেছিলেন। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে অন্য কোনো দল তাদের বিজয় নিশান ওড়াতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো আমাদের চ্যানেলে যে সকল দর্শক নতুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন আমরা কিছু তথ্য দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব।
আমরা প্রথমে দেখে নেব 2016 সালের বিধানসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রের ফলাফল। এখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 98,042, আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 75,143, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 16,429। এরপর আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2019 সালের লোকসভা নির্বাচনে অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার ভোট পেয়েছিলেন 93,109, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 79,592, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 19,423, কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 4,082। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে অশোকনগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী নারায়ণ গোস্বামী ভোট পেয়েছিলেন 93,587, আর বিজেপির প্রার্থী তনুজা চক্রবর্তী ভোট পেয়েছিলেন 70,055, আর আরএসএমপি প্রার্থী তাপস চ্যাটার্জি ভোট পেয়েছিলেন 45,795। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে অশোকনগর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 97,801, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 84,707, আর আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 21,183। এই যে ভোট আপনাদের দেখানো হচ্ছে এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই নির্বাচনের ফলাফল বলছে 2016 সালের বিধানসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী ধীমান রায় 22,899 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2019 সালের লোকসভা নির্বাচনে এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার 13,517 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচন ফলাফল যদি দেখা যায়, সেখানে দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস প্রার্থী নারায়ণ গোস্বামী সেখানে 23,532 ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে যে এই অশোকনগর বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার 13,094 ভোটের ব্যবধানে এগিয়ে আছে। যদিও এই ভোটটি ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি।
তাহলে কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক। প্রথমে বলবো, এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে 27.8%-এর মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর ভোটারের সংখ্যাটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে 67,000-এর মতো এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আমরা পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 90% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। সত্যি কিনা জানি না। দেখুন, আপনারা সকলে জানেন যে 2021 সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গে বামফ্রন্ট, কংগ্রেস আর আইএসএফ যে জোট হয়েছিল, এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে সেই জোটের প্রার্থী আরএসএমপি প্রার্থী এখানে প্রায় 21.14% ভোট পেয়েছিলেন। তাই এবার 2026-এর বিধানসভা নির্বাচনে যদি পশ্চিমবঙ্গে সেই জোট হয় বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ, আর যদি আইএসএফ এর প্রার্থী হয় এই অশোকনগর বিধানসভা কেন্দ্রে, তাহলে কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? তাই আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই অশোকনগর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন রেখেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম। সেই জনগণের উত্তর, তাদের মতামত আর এই নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি তাতে করে আমাদের আলোচনায় উঠে এসেছে 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস যেমন 2011, 2016, 2021-এর বিধানসভা নির্বাচনে অনায়াসে জয় পেয়েছে, তেমনটা 2026-এর বিধানসভা নির্বাচনে নাও হতে পারে। এই বিধানসভা কেন্দ্রে 2026-এ হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।